দেখা যাচ্ছে হাটের মধ্যে আর একজন ভাইকে পেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমনে কি?
আরে নয়ন ভাই, নয়ন ভাই আমাদের পুরান ঢাকার বংশালের মাংস ব্যবসায়ী। কি অবস্থা হাটে?
ভালো আছে ভাই, আজকে মাল আমদানি আছে।
আজকে আপনাদের দেখতে আসছি, কে কেমন গরু কিনতেছেন?
কিনলাম ভাই, সাতটা কিনলাম, গরু দেখা মনে হয় সমস্যা নেই, সাতটা কিনা হয়ে গেছে।
কিনছেন? সাতটা কিনছেন? আচ্ছা, সব গরু?
হ্যাঁ মহিষও কিনবো।
মহিষ কিনবেন না?
গরু আছে মামা, দেখে কিনে।
এটা এটা কি হয়েছে?
কইলাম ভাই, বললাম তিন লাখ টাকা বললাম।
কত চাইছেন আপনি?
আর দাম ভাঙিয়ে দিছি মামা, এদিকে আসেন, কাছে আসেন।
কত? একটু শুনে আসি
দাম মামা কয়েকদিন মামা খেয়ে শোনেন, লোক করে শোনেন, কথা বাস্ট করা হবে না মামা, এটা বড় গরু, কথা বাস্ট করা হবে না।
মামা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বড় গরু কথা বাস্ট করা হবে না বলছে, না হলে বাদ দিয়ে না।
ধরে মনে চাইলেন, না হলে বাদ। তোমার দেশের পোষাই দামায়
নয়ন ভাই দেখা যাক। নয়ন ভাই একটু দেখি কানাকানি করে।
কইলেন মামা, আপনি আমার মামা লাগেন না, এক টাকা গুলো রাখুন বাপ।
এক টাকা বলছে নাকি আবার?
না কইছি কম করে রাখুন তোমার মামা না।
আচ্ছা আচ্ছা,
এটা কাঁচা গরু না মামা, চার বছর ধরে গৃহস্থ পালছে, ছয় দাঁত, ছয় দাঁত বয়স আছে।
দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত না? হবে কিছু আশা করা যায়। এদিকে নয়ন ভাইয়ের আলাপ আলোচনা চলছে, কত টার্গেট করছেন?
ভাই এখানে দাম হলো তিনজন চারজন মানুষ, এক গরু চারজন মানুষ আছে।
দাম দিতেছি ভাই, এটা
না যা বলছে বলছে।
কইলাম
বলুক নয় মামা, যা ইচ্ছা তাই বলুক, এক টাকা গুলো রাগ আছে নি মামা না।
দেখছেন আমরা আবারও ওখানে গেছে নয়ন ভাই, অবশ্য দাম কি কি হবে? হয়েছে হয়েছে ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হয়েছে। নয়ন ভাইয়ের মনে হয় এটা হয়ে গেছে না? বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। কোনটা? ওইটা হয়ে গেছে? ও রে মাশাল্লাহ মাশাল্লাহ। কে কে নিল?
আমি নিলাম ভাই।
নিয়ে নিয়ে ফেলছেন?
হ্যাঁ ভাই,
কার কার গরু ছিল?
ও ভাই, এই যে ভাই,
লেখার দুশো টাকা কাটবেন না ভাই, আপনাকে আমার
ভাই করছিল
হ্যাঁ
লেখা দুশো টাকা কাটবেন না ভাই, আপনার কোন লস যাবে। যাও তো ভাই, লস যাও, যাও তো ভাই, যাও তো। আরে গরু দেশে
জালে যা, গুড়ালে যা।
হ্যাঁ হয়ে গেছে ভাই না?
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বলা যায় না কত কি পড়ছে ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই বলা যায়।
কত কত বললো ভাই?
দুই লাখ দশ হাজার, দুই দশ।
দুই দশ। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। ঠিক আছে চলেন, চলো চলো চলো। আমাদের নয়ন ভাইয়ের গরু কিন্তু দুই লক্ষ দশ হাজারে কিন্তু সুঠামদের একটা গরু দেখে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর। আরও গরুগুলো আছে, সেগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। দেখা যাক দাম হচ্ছে, দেখা যাক।
মানুষের তোমরা বেইজ্জত করলে তোমার কাছে
ভাইরা শিক্ষিত লোক, ভাইরা কাছে আসে দুই এক হাজার বেশি না নিলে কি
এর লাগি দাঁড়া থাকলেও সালিশ করতে হয় না।
তোমরা মানুষই নাই।
করবে?
আমি এই লোকটা পাঁচটা হাজার টাকা তুলে দিছি, একটা কথা বলছো না তুমি, খেস খেস খেসছো।
না দাম করছে তো, ওই যে আসিফ ভাইরাও দাম করছে গরুটা।
বুঝতে বলে আমি বলছি দাও কথা বলো।
আপনি যদি আপনি যদি দিবেন এটা হইছে, আপনি হইছে, আপনি চেহারা করুন না, আমি এখন সালিশ করুন না।
দিছেন? দেন।
ভাই স্লিপ দেন, স্লিপ দেন ভাই, স্লিপ দেন তো, স্লিপ ছাড়া দিবে না টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
ওই দিছে
আমি কোনটা বলে দিছি,
আলহামদুলিল্লাহ
আচ্ছা বলেন তাহলে,
বলছি বলছি
আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, খুলুন।
আচ্ছা লোক আছে, লোক আছে ভাই, আমার হাটটা খাম তো লোক আসছে।
বাইরে খুলেন, এটা খুলেন, এটা খুলেন।
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে না ভাই?
জি
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ,
সুন্দর কিনেছে, যে কটা গরু কিনেছে বড় ভাই, গরু ভালো হলো।
ভালো হলো
আমি দেশি তিন চারটি গরু কিনা।
দামও তো ভালো, দাম তো কম না।
তুলে দেন ফোনে, আবার যেন
হ্যাঁ বলছি ভাই।
তাই না?
ঘুরে আসা লাগে না ভাই।
আরে ভাই একলা যান, হোটেলে যান।
এই এটা নিয়ে যান।
হ্যালো, এ গরু কাছ আসেন,
ফোন দেন, ফোন দেন
এই আসেন আসেন আসেন, লাল গরু।
গরু কাছ আসেন, গরুর কাছ,
আরে গরু গাছ কেটে রাখে বাবা।
ভাই, ফোন দেন তো, আমার খিদে লাগছে।
এ ভাই খিদে লাগছে রে।
হ্যাঁ
গরুর কাছ
আর এক বিপদ।
কেবল পাঁচ দিয়ে আসলাম বলে
আসেন, বেশ হয়ে গেছে, গরু দিয়ে আসা লাগবি।
ওই লালটা ভাই
এ গোলাপ ভাই একটা লিয়া যান।
এলো,
গরু তো মেলাই নিলেন তো, আমার একটা গরু নিয়ে যান ভাই।
হ্যাঁ ভাই
ভাই থামো তো, থামো, আমার একটা নিয়ে যান,
সবাইটা লিউ ভাই, গরু গরু কিনতেছে সবাইটা নিতে ভাই। কোন ভাই দাম এটা পঁচাত্তর পড়ছে,
এটা কত দিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা,
যান, আমার একটা গরু নিয়ে যান।
এক লাখ পঁয়াত্তর ভাই, আবার দুই লাখ পঁয়াত্তর না, কিন্তু এক লাখ পঁয়াত্তর।
আমরা একটু এক লাখ না, এক লাখ তো বটেই। এটা আপনার গরু
আবার ওটা পঁয়াত্তর বললেন না।
জি হ্যাঁ দুইটা ওপার আছে,
কয়টা আনছিলেন? আনছিলেন কয়টা? এটা আর একটা গই বিক্রি হয়েছে ওটা? না এটা হয় না। ও আচ্ছা, এটা হয়েছে। কেমন বাজার মনে হয় আজকে?
গুড়া ভাই আমি ভাই
একটু কমই লাগলো। এমনি গরু আশি করে বেশি, পঁচাত্তর করে দিন।
তো কেমনে হলো?
লোক আসিচ্ছে, লোক আসিচ্ছে, লোক আসিচ্ছে।
গরু বের করেন না।
ভাই আপনি দুই লাখ দশ হাজার দেন না কে, বেড়াতে আমার এখানে যাবার।
আরে এখন কিন্তু গরুটা বের করা হবে। এই যে লাল গরুটা বের করা হবে এখন। দেখা যাক, এক লক্ষ পঁচাত্তর দিয়ে হয়েছে। অনেক টানাটানি কিন্তু হচ্ছিল, সব কথা কিন্তু আমরা বলতে পারছিলাম না। তো বের করলে অবশ্য আপনারা আর একটু ভালো করে দেখতে পারবেন। আমরা ঘুরিয়ে একটু দেখাই হাটের চতুর্দিকে প্রচুর গরু কিন্তু উঠেছে। আর বিশেষ করে হাটে আসলে চলাচল করা মুশকিল, ভিডিও করা খুব কঠিন হয়ে যাচ্ছে। ধুলাবালি এবং হচ্ছে যে আসলে লোকজন এবং গরু এদিক সেদিক এমনভাবে আসে, খুব আহত আহত হতে হচ্ছে বারবারই। তো যাই হোক, গরু বের গরুটা বের করা হচ্ছে, দেখা যাক। হ্যাঁ, এই যে নয়ন ভাই টানতেছেন। এ বলো রে বলো, বিশাল সাইজের গরু রে। আবার এটাও বের করে ফেলছে রে, দুই দিকে নিয়ে যাচ্ছে টেনে টেনে। এই সিটি হাট থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরে আটকা পড়ে গেছে, পা বাঁধে রাখছে নাকি? এই এই যে মাস, আরে আস্তে আস্তে আস্তে,
বিশাল গরু, বিশাল
আরে হাতির সমান গরু না, কোন দিক দিয়ে নিয়ে আরে কয়েকজনের গুতা মাইরা কোন দিকে নিয়ে যাচ্ছে ভাই? আরে আরে খালি গরু গরু হাটের মধ্যে।
আর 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 রাখেন একটু দাঁড়ান।
ভাই কেমন ওজন, কেমন কি টার্গেট করছেন?
জি ভাই, এটা আপনার কিনলাম পঁয়াত্তর টাকা দিয়া, পাংনি করলাম সাড়ে ছয় মানে বেশি হইব।
হ্যাঁ আচ্ছা,
এখন ব্যাপার করে আবার কত দিব?
আমার তো একটু বেশি আছে, পৌনে সাত মন হয়।
আপনি কন আরো বেশি, পৌনে সাত মণ।
ভাইরা তো কম কবেই।
হ্যাঁ কম কবি না, কম কম বললে লাভ।
হ্যাঁ
হ্যাঁ
না লাভ কি ভাইরা ইয়া করবি, লাভ কি? হ্যাঁ না আজকে একটু আজকে আমদানি বেশি তো ওই জন্য হচ্ছে।
ভাই আমাকে খোঁজ আছে না ভাই, আজকে আমদানি আছে।
হাতটা ছাড়েন, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলেন এক লক্ষ পঁচাত্তর।
আর গরু একদম চলে
আমাদের নয়ন ভাই কিন্তু বিগ সাইজের সুন্দর একটা, আবার রেড চিটাগং লাল, ও রে দৌড় রে, আরো সার কিনেছে।
বকনা কিনছি, সার কিনছি
বারবারই বলতেছে সবগুলো দেখাবো গরু, একবার এদিক সেদিক কিন্তু চলে যাচ্ছে, এই যে টেনে টেনে নিয়ে যাচ্ছে একের পর এক গরু। নয়ন ভাইয়ের সবগুলো গরু দেখানোর চেষ্টা করবো। আসলে এখানে গরু ছুটোছুটি করে এবং খুব খুব কঠিন হয়ে যায়, ঝামেলার মধ্যে পড়তে হয়। মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর বকনা ষাঁড়, ওদিকে লাল লাল ষাঁড়, লাল লাল বকনা।
ভাই, অনেক সার আছে ভাই, অনেক সার আছে।
ভাই সব মিলে কতগুলো গরু কিনেছেন আজকে?
গরু কিনছি চব্বিশটা, চব্বিশটার মধ্যে চোদ্দোটা সার আছে আর দশটা বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এটা তো আবার বিশাল একটা ষাঁড়, আরও আছে না?
আর ভাই আরো সার ভিতরে অনেক সার আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই, এদিক আসেন দর্শক, এটা তো বিগ সাইজের একটা গরু, বাহ জমে গেছে। এই যে আচ্ছা, আস্তে পড়ে যাবেন।
এই যে একটা,
এটাও এটা হয়েছে। আচ্ছা, এরপরে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পাশেও কিন্তু আরেকটা ষাঁড় ফ্রিজিয়ান ক্রস আছে।
এই যে স্যার,
এই যে এই পাশে দেখছেন ফ্রিজিয়ান বড় বড় কয়েকটা ষাঁড় এই পাশে না?
জি ভাই, এই যে সারটা যখন বাঁধা যায় না, মানে সারা তো মানে যন্ত্রণা করছে।
এ হ্যাঁ, এই জন্য আলাদা করতে ষাটটা,
এখানে আপনার সাতটা সার আছে এখানে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
নয়টা আছে, দশটা। আচ্ছা, তো এটা তো একবারে দেশি সেই। এটা এটা কেমন পড়ছে ভাই, মনে আছে?
জি ভাই, জি তিরিশ হাজার টাকা।
এটা এটা কত পড়লো ভাই? তিরিশ।
জি,
ও মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার একটা গরু। এরপরে পাশেরটা,
এটা এটা পঁচিশ হাজার টাকা পড়ছে ভাই।
বাহ বাহ সুন্দর, সত্তর হাজার পড়ছে না?
ওটা ওটা পড়ছে আপনার সত্তর হাজার টাকা। জি, শেষ এত বন্দি শেষ ভাই আমার। ওটা আরেকজনের গরু।
ও আরেকজনের না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই গরুগুলো এই।
এখানে সব কিছুই আছে।
জি, আমি ভাই বকনা কাটি, দামুর কাটি, গায়ে কাটি, যা যাই কাটি, আপনার চোখ দিয়ে আসবেন, আপনি মুখের আপনার দেখবেন, দেখে পছন্দ করে নেবেন, আছে নাই কোন জোর নাই।
জি হ্যাঁ, নাই,
মাংস দেখবেন, কলি দেখবেন, ছশো বিশ টাকা কি বেশি, সবই বেশি।
হ্যাঁ হ্যাঁ
আপনার আসে এসে দেখেন কি বিক্রি করি, যদি আপনার টাকা আপনার জিনিস আপনার কোনো জন্য যে পছন্দ আপনার নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একটু আরাম করছে, কিনে কিনে সব জমা করে ফেলেছে।
এই যে একটা সার, এই যে একটা সার, সারে অভাব নাই ভাই।
এটা একটা ষাঁড়, পাশের ওইটাও ষাঁড়। আচ্ছা বাহ বাহ, এটারও আচ্ছা আচ্ছা, একটু সামনে আসেন।
ওইখানে সার আছে।
তো মোটামুটি আজকে সিটি হাট থেকে আপনি অনেকগুলোই গরু কিনলেন, কেমন কি মনে হচ্ছে বাজার?
জি ভাই, বাজার তো আজকে একটু মানে মাল আমদানি আছে, বাজার চড়াই ভাই, বাজার চড়া, মাল আমদানি আছে ভাই।
চড়ায় না? এগুলো কি সব শবে বরাতের জন্য কাটাকাটি?
এটা তো প্রতিদিন গাড়ি আরো আজকে তো আমার একটা হারে গেছে ভাই, এটা আবার আপনি ভিডিওতে বলা যাবো না, আবার দেখুন সব চলে গেছে।
আচ্ছা
আর আপনি ভিডিও মানি তো ভাই, এতক্ষণ সামনে কথা মানে অনেক যারা অনেকজন আসবে, মানে পার্টি অনেক নামবে আপনি ভিডিও দেখে, তাহলে মানে আমার আটশো হয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
আমি আমি বলে আবার একটা এক জায়গায় চলে গেছে আমার লোক, ওখানে কিন্তু আরো দাম বাড়বে ভাই।
হ্যাঁ, আচ্ছা,
বেশি থাক, এখানে আমি কিনলাম, এখানে আমার লোকজন কিনতেছে,
হ্যাঁ,
আরও গরু কিনবো, চব্বিশটা কিনলাম,
আচ্ছা, শবে বরাতে আপনার গোস্ত কত এখন তো হচ্ছে কত?
ছশো বিশ টাকা, ছশো বিশ টাকা রাখবো, একদিন জন্য একদিন জন্য দাম বাড়াবো না।
ছয়শো বিশ টাকা। শবে বরাতে কত? শবে বরাত হচ্ছে কালকে সোমবার, মঙ্গলবার, মঙ্গলবারে সকালে হচ্ছে শবে বরাতের বেচা কেনা ছয়শো ছয়শো বিশ টাকা।
হ্যাঁ জি জি জি, ছশো বিশ টাকাই বেচবো।
এই যে বড় দেশি বকনা, ফ্রিজিয়ান ক্রস মরস যা দেখলাম সব সব দেখে শুনে নিতে পারবে।
সব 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 জি
মহিষ নিচ্ছেন না শবে বরাতে?
এখন কিনবো। আপনি তো আপনি তারা সব চলে গেছেন, এখন সময় আছে, এখন তো মানে গরু দাম কমবে।
কিনবেন? আচ্ছা আচ্ছা, তাহলে মহিষ কিনবেন। মহিষ কত করে দেওয়ার টার্গেট আছে?
মহিষ কিনবো, মহিষ আপনার সাতশো টাকা বেচবো।
সাতশো টাকা।
জি, কি গরু বিক্রি করি, কি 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 বিক্রি করি সব দেখছো, সামনে দেখা দিলাম সবার সামনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, আপনার কেনাকাটাও দেখলাম এবং এখানে যে কিনে রেখেছেন সেটাও একবার সরাসরি আমরা দেখে ফেললাম সিটি হাটে, নাকি? হ্যাঁ ঠিক আছে ভাই,
সিগারেটে ভাই সারও কাটি, দামও কাটি, আপনার টাকা আপনার জিনিস আপনি এসে পছন্দ করে নেবেন।
হ্যাঁ নেবেন,
আপনি জানেন আমার পুরান ঢাকা মানুষ বকনাটা একটু বেশি পছন্দ করে, আমার লগে বকনা কিনতে লাগে, আমি খালি সার কিনতে পারি না কেন, কিন্তু আমার সব রকম কাস্টমার, সারের কাস্টমার, বকনা কাস্টমার, যেটা যেটা চাই ওটাই দিতে পারি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, তো বিদায় নেই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ ওকে দর্শক, শেষ করি। আল্লাহ হাফেজ। ফেজ।